আসসালামু আলাইকুম, আমি জুবায়ের বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আপনারা নিশ্চয়ই সকলেই অবগত রয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন এবং সেই ডাকে সাড়া দিয়ে কম বেশি সকল দলের দলীয় নেতারা এই ঐক্যমতের সভায় যোগ দিয়েছিলেন এবং যে ছবি আমরা গতকাল দেখেছি জাতীয় ঐক্যমতের সবাই একসাথে, এই ধরনের ঘটনা, এই ধরনের ছবি বা এই ধরনের জাতীয় ঐক্য আমি অন্তত আমার জীবনে দেখিনি। আমাদের বয়স যেহেতু কম, সুতরাং আমি দেখিনি, আপনারা দেখতে পারেন, হয়তো আপনারা দেখেছেন, কিন্তু আমরা দেখিনি, আমি দেখিনি। এটা নিঃসন্দেহে আমাদের দেশের জন্য, আমাদের মাতৃভূমির জন্য এক বড় ধরনের অর্জন। আমরা তো এটাই চেয়েছিলাম যে আমরা ঐক্যবদ্ধভাবে থেকে সবাই যে যে দলে করুক না কেন, আমরা ঐক্যবদ্ধ থেকে সবাই দেশের স্বার্থে, মাতৃভূমির স্বার্থে কাজ করে যাব এবং তারই প্রতিফলন আমরা গতকালকে দেখেছি। এবং এই জাতীয় ঐক্য ইনশাআল্লাহ আগামীতে যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে যে যেই ষড়যন্ত্রই করুক, আওয়ামী লীগ আর ভারত, তারা যেই ষড়যন্ত্রই করুক, ইনশাআল্লাহ আমাদেরকে কেউ কোনো কিছুই করতে পারবে না। আমরা তো দেখেছি যে ঐক্যবদ্ধ থাকলে কিভাবে সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়া যায়। এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি সকল দলমত নির্বিশেষে, ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ থেকে একটি ফ্যাসিস্ট শক্তিকে এই দেশ থেকে হটিয়েছে, এই দেশের মানুষকে মুক্ত করেছে। সুতরাং এখন দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র কিন্তু রয়ে আছে এবং অনেকেই ষড়যন্ত্র করেই যাচ্ছে। আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হলেও তারা কিন্তু এখনও বসে নেই, তারা দেশ নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র করছে। আপনারা নিশ্চয়ই সকলে অবগত রয়েছেন যে গত কিছুদিন আগে আমাদের সহ হাই কমিশন ইন্ডিয়াতে আগরতলায় আমাদের দেশের রাষ্ট্রীয় সহ হাই কমিশনে হামলা করা হয়েছে, পতাকা নামিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। নিঃসন্দেহে এটা একটা বড় ধরনের আমাদের দেশের জন্য অপমান। সুতরাং আমরা দেখেছি যে ইন্ডিয়া অলরেডি কয়েকজনকে গ্রেফতার করেছে এই পতাকা অবমাননায়। এবং এই যে কূটনৈতিক যে একটা সম্পর্ক, একটা সহ হাইকমিশনে হামলা করা মানে কি, সেই সহ হাইকমিশনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল ইন্ডিয়ার, অথচ ইন্ডিয়া সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। যেখানে মমতা ব্যানার্জি বলে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আইন শৃঙ্খলা নিশ্চিত করার জন্য নাকি শান্তিরক্ষী বাহিনী আমাদের দেশে পাঠানো দরকার, আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী সব কিছুই ঠিক আছে। আইন শৃঙ্খলা যদি শান্তি বাহিনী নিয়োগ করতে হয়, শান্তি বাহিনী যদি পাঠাতে হয়, সেটা পাঠাতে হবে ইন্ডিয়ায়। তার কারণ হলো যে এই আপনারা আমাদের হাই কমিশনকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। সুতরাং এই যে ভারতীয় ষড়যন্ত্র এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র এবং দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র আমাদের দেশকে নিয়ে করা হচ্ছে, এই ষড়যন্ত্র রুখে দিতে এবং আমাদের দেশকে পুনর্গঠন করতে হলে আমাদের এই জাতীয় ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করছি। সুতরাং এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। যে সকল দল আসলে এই জাতীয় ঐক্য করতে পিছপা মনে করছেন বা জাতীয় ঐক্য করার উদারতা আপনারা দেখাতে পারছেন না, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন, একা একা কোনো বাড়াবাড়ি করতে যাবেন না। দেখুন, আওয়ামী লীগ যদি সকলকে সমান সুযোগ দিয়ে তারা রাজনীতি করতো, দেশের জনগণের কথা ভাবতো, তাহলে আওয়ামী লীগের এই পরিণতি হতো না। সুতরাং আওয়ামী লীগের এই পরিণতি থেকে আপনারা শিক্ষা নিন, যারা একা একা নেতাগিরি করতে চাচ্ছেন এবং একা একা আপনারা দখলদারি রাজনীতি করার পরিকল্পনা করছেন, আপনারা এখান থেকে শিক্ষা নিন, যেন আপনাদের পরিণতিও সেই রকম না হয়। সুতরাং আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, ঐক্যবদ্ধ থেকে একটি জাতীয় সরকার গঠন করুন, দেশের জন্য কাজ করুন এবং মাতৃভূমির স্বার্থে, মাতৃভূমির প্রশ্নে আমরা সকলেই এক। সকলের কাছে এই আবদার রেখে, এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন আমি আসলে গ্রামে এসেছি। তো ভালো থাকবেন, সালামু আলাইকুম।